KBC-র হট সিটে অমিতাভের মুখোমুখি দিলজিৎ দোসাঞ্ঝ। অমিতাভ বচ্চনের কৌন বনেগা করোড়পতির সেলেব অতিথি তালিকা নিয়ে বরাবরই কৌতূহল থাকে। সতেরোতম মরশুমেও তার ব্যতিক্রম হয়নি। এবার কেবিসির হট সিটে বিগ বির মুখোমুখি দিলজিৎ দোসাঞ্ঝ। রিয়ালিটি শোয়ের বিশেষ পর্বে বিশেষ অতিথি হিসেবে দেখা যাবে পাঞ্জাবি দি পুত্তরকেও। তবে এবার কেবিসিতে প্রতিযোগিতা হিসেবে গায়ক অভিনেতার যোগ দেওয়ার নেপথ্যে রয়েছে বিশেষ একটি কারণ। দিলজিতের ইচ্ছে, কেবিসির জেতা পুরস্কার মূল্য পুরোটাই তিনি দান করবেন মানব সেবায়। প্রসঙ্গত, সেপ্টেম্বর মাসের গোড়ার দিকে ভয়াবহ বন্যা বিধ্বস্ত পরিস্থিতি হয় পাঞ্জাবে। প্রকৃতির রুদ্ররোষ থামলেও ধ্বংসলীলার চিহ্ন এখনও ইতিউতি ছড়িয়ে রয়েছে। কারোর মাথার ছাদ উড়ে গিয়েছে, কেউ বা এখনও গৃহহীন। আবার কোনো কোনো এলাকায় জরুরি পরিষেবা পেতে গিয়েও বেগ পেতে হচ্ছে স্থানীয়দের। বন্যার জেরে আবার কারোর বা নষ্ট হয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। ফলত আর্থিক অনটনের সঙ্গে এখনও যুঝে চলছেন পাঞ্জাবের বানভাসী একাধিক এলাকার মানুষেরা। সেসব বন্যার্তদের পাশে দাঁড়াতে এবার কেবিসিতে প্রতিযোগিতা হিসেবে অংশগ্রহণ করতে চলেছেন দিলজিৎ দোসাঞ্ঝ।